আসসালামু আলাইকুম, আমি Mohammad Jamal Hossain, Master of automobile থেকে চলে আসছি আপনাদের সামনে টায়ার সংক্রান্ত কিছু তথ্য দিতে বা টায়ার সংক্রান্ত কিছু কথা বলতে। আমি আমার পেজে ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম টায়ার সংক্রান্ত বিষয় নিয়ে, যে টায়ারে হাওয়ার প্রেশার কম থাকলে কি সমস্যা হয়, টায়ারে হাওয়ার প্রেশার বেশি থাকলে কি সমস্যা হয়, সেটা নিয়ে কিন্তু অনেকগুলো কমেন্ট পেয়েছি, যে কমেন্টগুলোর উপর ভিত্তি করে আমার এই ভিডিওটা করা হচ্ছে। আসলে টায়ারটা কেন ক্ষয় হয়? টায়ার ক্ষয় হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে। যেমন যদি হাওয়া বেশি থাকে টায়ার ক্ষয় হবে, হাওয়া কম থাকলে টায়ার ক্ষয় হবে, অ্যালাইনমেন্ট সমস্যা থাকলে টায়ার ক্ষয় হবে, কিংপিন খারাপ হলে টায়ার ক্ষয় হবে, যদি হাফসের বেয়ারিং খারাপ থাকে টায়ার ক্ষয় হবে, যদি নাকাল খারাপ থাকে টায়ার ক্ষয় হবে, যদি হাফস বা রিম টাল থাকে টায়ার ক্ষয় হবে, যদি বেশি ভাঙাচোরা রাস্তায় গাড়ি বেশি দিন চালানো হয় টায়ার ক্ষয় হবে, যদি আপনার টাইরড পুশরড খারাপ হয় টায়ার ক্ষয় হবে, যদি টাইরড পুশরডের এন্ড খারাপ হয় টায়ার ক্ষয় হবে। তার মানে টায়ার ক্ষয় হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে। টায়ার এই এতগুলো কারণের ভিতর এতগুলো কারণের ভিতর আমি একটি কারণ নিয়ে আলোচনা করব, যে আলোচনাটা হলো যে টায়ারের হাওয়ার প্রেশার কম বা বেশি হলে কি কি সমস্যাগুলো হয়। দেখেন, আমি একটা টায়ার দেখাচ্ছি, এই টায়ারটা দেখে আপনারা বলেন তো দেখি যে এই টায়ারটা কি পরিমাণ ক্ষয় হয়েছে। এবার দেখেন, এই যে একটা সাইড, এই সাইডের ভিট আছে, এই সাইডের কি ভিট আছে? নাই। তার মানে কি এই টায়ারটার একটা সাইড ক্ষয় হয়েছে। একটা সাইড ক্ষয় কেন হয়েছে? এই গাড়ির অ্যালাইনমেন্টের সমস্যা ছিল, এই জন্য টায়ারের এক সাইড ক্ষয় হয়েছে। এবার আমি আরেকটা টায়ার দেখাবো। এবার দেখেন এই টায়ারটা দেখেন তো আপনারা, এবার এই টায়ারটা দেখেন সমপরিমাণে কিন্তু ক্ষয় হয়েছে। আমি এই টায়ারটা দেখতে পাচ্ছি সমপরিমাণে ক্ষয় হয়েছে। তার মানে এই টায়ারটার অ্যালাইনমেন্ট পারফেক্ট ছিল, হাওয়ার প্রেশারটাও পারফেক্ট ছিল, এই জন্য সমপরিমাণে ক্ষয় হয়েছে। এই ক্ষয় হতে হতে যখন এটা ট্রেড সমান হয়ে গেছে তখন গাড়িতে চলার অনুপযোগী হয়ে গেছে। টায়ারটা চেঞ্জ করে আমরা নতুন টায়ার সংযুক্ত করেছি। এবার আরেকটা টায়ার আমরা দেখাবো, বড় টায়ার ভাই, হাজার বিশ টায়ার, উঁচু করতে পারতাছি না। এই টায়ারটার দুইটা সাইড, এই দুইটা সাইডই ক্ষয় কম হয়েছে, শুধুমাত্র ওই যে মিডলে ক্ষয় হয়ে গেছে, মাঝে ক্ষয় হয়েছে। তার মানে কি এই টায়ারটার হাওয়ার প্রেশার বেশি ছিল। বেশি থাকার ফলে কি হয়, এই টায়ারটা ফুলে যায়। ফুলে যাওয়াতে এই যে মাঝখানের যে অংশটা আছে, এই অংশটা পাকা রাস্তার সাথে সম্পৃক্ত থাকে এবং বারবার ঘর্ষণ হয়, বারবার ফ্রিকশন হয়, বারবার ব্রেক হয়। এই বারবার ঘর্ষণ ফ্রিকশনের ফলে শুধুমাত্র মিডলেই ক্ষয় হচ্ছে অল্প জায়গা নিয়ে, পুরো জায়গাটা সে পাকা রাস্তার সাথে সম্পৃক্ত ছিল না। এই যেভাবে, তার মানে যদি হাওয়া বেশি দেওয়া হয় তাহলে এই জায়গাটা পাকা রাস্তার সাথে সম্পৃক্ত থাকবে, আর এখানে উঁচু থাকবে, এখানে উঁচু থাকবে, এর সাথে স্পর্শ নাই, শুধুমাত্র মিডলে স্পর্শ ছিল, এই জন্য মাঝখানে ক্ষয় হয়ে গেছে। ভাই, টায়ারে হাওয়া বেশি হলে টায়ারের মাঝে ক্ষয় হবে, গাড়ির ভিতরে ঝাঁকুনি বেশি হবে, ব্যারিং সাসপেনশন ক্ষতি হবে, এবং কি গাড়ির জয়েন্টগুলো লুজ হয়ে যেতে পারে, বিভিন্ন নাট বল্টুগুলো লুজ হয়ে যেতে পারে। এবার আরেকটা টায়ার আমি দেখাবো, চলেন।
এই টায়ারটা দেখেন, মিডলে কিন্তু র্যাকগুলো আছে এখানে। ভাই হাজার বিট চাকা অনেক ভারী, উঁচু করতে পারতাছি না, মিডলে ঠিকই আছে। এই যে দুই পাশে দেখেন, এ পাশে ক্ষয় হয়ে গেছে, এ পাশে ক্ষয় হয়ে গেছে। এই দুই পাশে ক্ষয় হওয়ার কারণ হলো এই টায়ার টায়ার এয়ার প্রেশারটা কম ছিল, কম অবস্থায় দিয়ে চালাইতো। ভাই অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে যেহেতু টায়ারে হাওয়া বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা, তাহলে টায়ার খুলে রিমের উপর চালাবো বা টায়ার ছাড়াই চালাবো। বা এটা মস্কারা হয়, এটা ইয়ার কি করা হয়। আপনি কি জানেন গাড়িতে সবথেকে ব্যয়বহুল খরচের একটা জায়গা হলো ওই টায়ার সেক্টর। একটা টায়ারের দাম ছাব্বিশ হাজার টাকা। আপনার একটু ভুলে, একটু খামখেয়ালির কারণে, আপনার একটু গাফিলতির কারণে দুই ঘন্টা পরে, দুই ঘন্টা চালানোর পর একটা টায়ার বাদ হইতে পারে। তার মানে দুই ঘন্টার ভিতরেই কিন্তু ছাব্বিশ হাজার টাকা শেষ। আসলেই আপনি পরিবহন জগতের লোক, গাড়ি চালক, ভাই আপনাকে সতর্ক হতে হবে, টায়ারটার দেখশন আপনাকে করতে হবে। কারণ এই টায়ারটা বাংলাদেশের টাকা দিয়ে বাইরে থেকে আনতে হয়, এটা দেশের সম্পদ, এটা রক্ষা করার দায়িত্ব আপনার। অতএব এয়ার প্রেশার কম বেশি এটা কিভাবে দিবেন, কিভাবে বুঝবেন যে আমার এয়ার প্রেশারটা কত আছে বা কতটুকু দিতে হবে। দেখেন আমি একটা টায়ারের উপর আরেকটা টায়ার উঠিয়ে দেখাচ্ছি। এই টায়ারের লেভেলটা দেখবেন শুধু এইখানে, যদি এটা আমার পাকা রাস্তা, এটা টায়ার, যদি আপনার এয়ার প্রেশার কম হয়, প্রেশার কম, আপনি খালি অবস্থায় রাখছেন, বুঝতেছেন না, হয়তো অল্প একটু ফুলা আছে, যখন একটু লোড দিবেন দেখবেন এই পাশে ফুলে গেছে, অধিকাংশ ফুলে গেছে বেশি পরিমাণে, তখন আমাকে বুঝতে হবে যে আমার এয়ার প্রেশারটা কমে গেছে। এই অবস্থায় যদি আমি গাড়ি চালাই তাহলে এই যে এই সাইড আর এই সাইড, এই দুইটা সাইড ক্ষয় বেশি হবে, মিডলের থেকে চাপ খেয়ে ভিতরে উঠে যাবে। তার মানে এই অবস্থায় গাড়ি চালালে দুই পাশে ক্ষয় হবে, এই যে মাঝখানে ফুলে যাওয়ার কারণে বারবার পাঞ্চ করবে এবং এখানে চিরল চিরল ফাটল ধরবে। এই অবস্থায়, এই চলতি অবস্থায় এভাবে যদি চলতে থাকেন, রাস্তায় ছোট একটা গর্ত পড়ছে, সেই গর্তের মধ্যে যখন ঝাটকা চাকাটা পড়ে যাবে, পড়ে গিয়ে এই চাকার সাথে একটা বাড়ি খাবে, বাড়ি খেয়ে রিম এবং টায়ার এই দুইটায় কেঁচা লাগবে, একটা চাপ লাগবে, চাপ লাগে আপনার ভিতরে টিউবটা কেটে যেতে পারে, টায়ারটাও কেটে যেতে পারে। অবশ্যই আপনারা এয়ার প্রেশারটা সঠিক রাখবেন। আর যদি এয়ার প্রেশারটা বেশি হয় তাহলে দেখবেন এই যে এরকম টান টান অবস্থায় টাটার মিডলে দাঁড়িয়ে থাকেন, দেখেন টাটার মিডলে দেখেন এই যে মাঝখানে টাচ করছে না, এটা কিন্তু পাকা রাস্তা, আমার পাকা রাস্তা, এই যে মাঝখানে অল্প একটু পাকা রাস্তার সাথে টাচ করছে আর দুই পাশে ফাঁকা আছে, তখন বুঝতে হবে আমার টায়ারে এয়ার প্রেশারটা বেশি আছে। এই অবস্থায় যদি গাড়ি চালাই ব্রেক ক্যাপাসিটি কমে যাবে, গাড়ির কন্ট্রোলিং সিস্টেম কমে যাবে, গাড়ির ঝাঁকুনি বেশি হবে, সাসপেনশনে ক্ষতি হবে, এবং কি টায়ারের চাঁদি, এই যে মাঝখানে, এই যে মাঝখানে চাঁদিটা, এটা ক্ষয় হবে বেশি। ঠিক আছে, এবার আমরা চোখ দিয়ে দেখে নিলাম যে কিভাবে টায়ারের হাওয়া বেশি ছিল, কোনটা কম ছিল।
প্রত্যেকটা গাড়ির গেটের পাশে চেসিসের সাথে বা বডিতে কোথাও না কোথাও টায়ার ইন্ডিকেট সিস্টেম লেখা আছে, কোথাও না কোথাও পাবেন। অবশ্যই ক্যাটালগ বই আছে, না হলে আপনার গাড়িতে কোথাও একটা লোগো দেওয়া আছে, যে লোগোতে টায়ারে এয়ার প্রেশার কত দিতে হবে এটা লেখা আছে। এবং কি কোনো কোনো টায়ারে, কিছু কিছু টায়ারে কিন্তু পিএসআই লেখা থাকে যে এত পিএসআই। এই নিয়ম অনুযায়ী কিন্তু টায়ার এয়ার প্রেশার দিয়ে আপনার গাড়িটা পরিচালনা করতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, কারণ একটা ভিডিও করেছি কিন্তু অনেক গরমের ভিতর ঘেমে গেছি, তারপরেও টায়ারটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্যই এই টায়ার নিয়ে আমি বেশি আলোচনা করি।